যেদিন বাবা ফোন করে জানালো আমার ছোট ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে এ মাসের ১৫ তারিখে, তখন আমার মনটা একটু ভারী হয়ে গেল। আমি বড় ভাই হয়েও বাবা মা আমাকে কিছু না জানিয়ে ছোট ভাইয়ের বিয়ে ঠিক করে ফেলেছে। তবে সাথে সাথেই ভাবলাম, যেহেতু আমি দেশের বাইরে আছি তাই হয়তো তারা আমার বিয়ে নিয়ে চিন্তা করেনি। দেশে ফিরলে নিশ্চিত আমার বিয়ের কথা ভাববে। ছোট ভাইকে ফোন করে বললাম, তোর আর তোর হবু বউর বিয়েতে যা যা লাগে আমাকে জানাস, আমি টাকা পাঠিয়ে দেব। ছোট ভাইয়ের বিয়ের জন্য আর মেয়ের গহনার জন্য আমি ২ লাখ টাকা পাঠালাম, কিন্তু এরপরেও সে বলল যেন আরও ৫০,০০০ টাকা পাঠায়, কারণ ওর হবু বউর নাকি সোনার টিকলি কেনার খুব শখ। আমি তখন আরও ৫০,০০০ টাকা পাঠালাম। এরপর লক্ষ্য করলাম, যখনই পরিবারে কেউ ফোন দিত তারা কখনই প্রথমে জিজ্ঞাসা করতো না আমি কেমন আছি, বরং জিজ্ঞাসা করতো কবে টাকা পাঠাবো, ওর এটা দরকার, তার ওইটা দরকার। প্রথম প্রথম খুব খারাপ লাগতো, কিন্তু পরে ভাবলাম আমি পরিবারের বড় ছেলে, তারা আমার কাছে চাইবে না তো কার কাছে চাইবে। পরিবারের লোকজন খুব কষ্ট করে টাকা খরচ করে আমাকে বিদেশে পাঠিয়েছে, এখন যদি তাদের চাহিদা পূরণ করতে না পারি সেটা হবে অন্যায়। বাবা মা ভাই বোন যখন যা চাইতো আমি সর্বোচ্চ চেষ্টা করতাম তাদের ইচ্ছে পূরণ করতে। প্রবাসে দীর্ঘ ৯ বছর কাটানোর পর একদিন বাবাকে ফোন করে বললাম, বাবা আমি দেশে আসতে চাই। বাবা এই কথা শুনে কিছুক্ষণ চুপ থেকে আমাকে বলে, দেশে এসে কি করবি? আমি বললাম, দেশে এসে কিছু একটা করব। তোমাদের ছাড়া একা থাকতে আর ভালো লাগে না। তাছাড়া ছোট ভাই বোনদের বিয়েতেও থাকতে পারিনি, খুব ইচ্ছে করছে ওদেরকে একটু দেখতে। বাবা কিছুটা রেগে গিয়ে বললেন, দেখতে ইচ্ছে হলে ভিডিও কলে দেখে নিস, তবুও দেশে আসার দরকার নেই, আমি এখন নতুন বাড়ি বানাচ্ছি, তুই আসলে টাকা পাঠাবে কে? বাবার এই কথায় নিজেকে মানুষ না বরং টাকা বানানোর যন্ত্র মনে হচ্ছিল। লোকেরা ঠিকই বলে, প্রবাসীদের পরিবার শুধু তাদেরকে টাকা কামানোর মেশিন হিসেবেই দেখে। কিছুদিন পর কাউকে কিছু না জানিয়ে হুট করে দেশে চলে এলাম। ৯ বছর পর দেশে ফিরলাম, কিন্তু পরিবারে কেউ আনন্দ পেল বলে মনে হলো না। বাবা আমাকে বুকে জড়িয়ে ধরার বদলে দূরে বসে রইল। ছোট বোন রেগে বসে আছে, কেন ওর স্বামীর জন্য রোলেক্স ঘড়ি না এনে অন্য ঘড়ি এনেছি। আমি বললাম, যে ঘড়িটা এনেছি সেটা অনেক ভালো। তবুও সে ঘড়িটা হাত থেকে ফেলে দিয়ে বলল, আমার স্বামী এটা নিবে না, তোমার ভালো ঘড়ি তুমিই রাখো। এটা দেখে খুব খারাপ লাগলো, অথচ ও যখন যা চেয়েছে আমি সব দিয়েছি। ছোট ভাইও রাগ করেছে, কেন ওর বোর জন্য আইফোন নিয়ে আসেনি। আমি বললাম, ভাই আমার বেতনের চেয়ে আইফোনের দাম বেশি, তাছাড়া তোকে তো একটা আইফোন দিয়েছি। তবুও সে রেগে গিয়ে বলল, তোমার কাছে কি এমন চেয়েছি যে দিতে পারলা না, আমার বোর জন্য তো কিছুই চাইনি। এরপর বাবা আমাকে ডেকে বললেন, তুই বিদেশ যাবি কবে? আমি মাথা নিচু করে বললাম, আর যাব না, দেশে কিছু একটা করতে চাই। বাবা রেগে গিয়ে বললেন, দেশে থেকে কি করবি? আমি বললাম, আমাদের ব্যবসাটা বড় করতে চাই। ছোট ভাই পাশেই দাঁড়িয়েছিল, সে অবাক হয়ে বলল, কিসের ব্যবসা, দোকান তো আমার। আমি বললাম, কিন্তু দোকান করতে টাকা তো আমি দিয়েছি। ছোট ভাই সরাসরি অস্বীকার করে বলল, আমি কোনো টাকা দেইনি, তার দোকানে আমাকে বসতেও হবে না। সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি বাবার কথায়। বাবা যখন বললেন, ও ঠিকই বলেছে, তুই তার দোকানে আর বসিস না, পারলে নিজে দোকান দে।
আমি নতুন করে ব্যবসা শুরু করতে চাইলে বাবা সরাসরি বললেন তার কাছে কোনো টাকা নেই। এই ৯ বছরে আমি এত টাকা পাঠিয়েছিলাম তা নাকি খাওয়া দাওয়াতে খরচ হয়ে গিয়েছে। জমি জমা সবই ভাই বোনের নামে, আমার নামে কিছুই নেই। সব কিছু বুঝে গিয়ে একদিন পরিবারকে বললাম, তোমরা হয়তো ভাবো বিদেশে টাকা রাস্তায় পড়ে থাকে, কিন্তু বিশ্বাস করো প্রবাসে টাকা ইনকাম করা কতটা কঠিন সেটা প্রবাসী ছাড়া আর কেউ বুঝবে না। তোমাদের জন্য এত কিছু করেও মন পেলাম না, জীবনে আর এই দেশে পা রাখবো না, মরলেও লাশটা যেন বিদেশেই থেকে যায়। এটা কোনো গল্প না, এটা এক প্রবাসী ভাইয়ের জীবনে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। যাই হোক, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।